আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবে। নতুন ফ্রেন্ড থাকলে আমার চ্যানেলে ভিজিট করলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা কমেন্ট দিয়ে যাবে। আজকে এই যে আমি এখানে একটা মশলা চা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি লেবু, নিয়েছি আদা, এ দুটোকে ভালোভাবে কেটে নিয়েছি, এক টুকরা দারচিনি, দুটো গোলমরিচ, দুটো লবঙ্গ। পানি গরম করতে দিয়েছিলাম, এই যে পানি ফুটে গেছে, একটু চা পাতা দিছি, দিয়ে আমি এটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। আর এই মশলাটায় কোনো চিনি দেওয়া হবে না, চিনি ছাড়াই এই চাটা হবে। আর এই যে চাতে লেবু দিয়ে দিছি, আর এখানে একটু মধু অ্যাড করে দিছি। এটা হয়তো দেখানো হয়নি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে সিজন, এই সিজনে কিন্তু সবাই সর্দি কাশি লেগে থাকে, আর এর জন্য কিন্তু এই চাটা খুবই উপকারী। আমি কিন্তু এই চাটা খেয়ে খুবই উপকার পেয়েছি। আমার মাঝে মধ্যে এরকম ঠান্ডা লেগে যায়, আর যখনই ঠান্ডা লেগে যায় তখনই আমি এই চাটা বানিয়ে খেয়ে নিই। তাই তোমাদের সাথেও শেয়ার করলাম, হয়তো তোমাদের কোনো উপকারে আসতে পারে, বাসায় ট্রাই করে দেখতে পারো। আর এই যে এখানে আমি ব্লেন্ডার মেশিন নিয়ে নিচ্ছি, আর জারগুলোতে আমি এই যে চাউল ভিজিয়ে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে উঠায়ে তারপর এই যে 2-3 দিন পরে চাউলটাকে আমি এই যে ব্লেন্ড করে নেব। এটা কিন্তু মোছাও লাগবে না, আর কিন্তু সুন্দরভাবে এটা গুঁড়ো হয়ে যাবে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই গুঁড়িটা করছি অন্য একটা রেসিপি তৈরি করার জন্য। ততক্ষণ দেখতে থাকো, দেখো কত সুন্দর মিহি হয়ে গেছে। আর এখানে আমি কিছু ছোট মাছ রান্না করে নিচ্ছি। কার কার প্রিয় এই মাছগুলা কমেন্টে বলে যাবে, আর কে কে খেতে পছন্দ করো।
এখানে আলু দিয়ে দিয়েছি আমি, সাথে কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়া সব একসাথে অ্যাড করে নিছি। আর এইভাবে রান্না করলে ছোটো মাছ কিন্তু একটুও ভেঙে যাবে না, আর কিন্তু খেতেও কিন্তু খুবই টেস্ট। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই তো রান্না বাড়া কম বেশি জানে, কিন্তু আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি আর পানি অ্যাড করে দিচ্ছি। আগে থেকে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর পানিটা দেওয়া হয়ে গেছে। এই যে এটাকে জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নিয়েছি, এই যে জালটা হয়ে গেছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটু like, comment, share করে দিবে। তোমাদের কাছে একটাই অনুরোধ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।